হ্যালো গাইস, অনেকদিন পর আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলতে আসি, তাই চলে এলাম। সবাই কেমন আছো? আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। তো অন্যদিন আমি পুজো দিই, বৃহস্পতিবার করে মাই পুজো দেয়। তো আজকে মাই পুজো দিয়েছে, আর বাদ বাকি যেসব কাজ ছিল সেগুলো আমি করলাম। আজকে সকাল সকাল উঠেছি, ঘুম থেকে উঠে আজ সকালে ব্রেকফাস্ট করলাম। তোমার গরম ভাত বসিয়ে দিয়েছিলাম সকাল সকালে। গরম ভাত, ডাল সেদ্ধ করে কুকারে সেদ্ধ করে নিয়ে ডাল ফোড়ন দিলাম। তারপরে একটু আলু সিদ্ধ দিলাম তার সাথে, আর তোমার ইয়ে করলাম, পাঁপড় ভাজলাম, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট করলাম। সকালের ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আবার একটু বসেই কথা বলি। ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে একটু বাইরে বেরোলাম, কিছু কেনাকাটা করার ছিল, তো কিছু কেনাকাটা করে বাড়িতে এলাম। এসে চান টান করলাম। এখন থেকেই একটু দুদিন ধরে একটু জ্বর হয়েছিল, ওই জন্য গরম জলে স্নান করলাম। গরম জলে স্নান করে নিয়ে একটু আপাতত এখন জ্বরটা কমেছে একটু, তো সর্ষের তেল দিয়ে স্নান করলাম, করে বডি অয়েল মেখে নিলাম। নিয়ে আজকে রান্না মাই করছে। আমি সকালে তো টিফিন করেছি, আর টুকিটাকি যদি কিছু করার থাকে তাহলে করবো। স্নান টান করে শীতের তো জামা কাপড় বেরিয়ে গেছে, আর সোয়েটার চাদর সবই। এখনও তেমন লাগছে না, একটু গরম পড়েছে, আবার একটু ঠান্ডা পড়েছিল, আবার একটু গরম গরমই লাগছে। তবে দিনের বেলাটা, তবে রাত্রিরের দিকে একটু ঠান্ডা লাগে। তো বের করেই রেখেছি, দরকার হলে পরবো, না হলে নয়। এই আর একটু পরে খাওয়া দাওয়া করবো, রান্না প্রায় শেষের দিকেই হয়ে এসছে। তারপরে খাওয়া দাওয়া করব, করে বিশ্রাম নেব। বিকেলে আছে পড়ানো, পড়িয়ে নেব। আর আমার নিজস্ব কিছু কাজ ছিল, যে সেই কাজগুলো কমপ্লিট করলাম, করে নিয়ে অফিসিয়ালি কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি ওবেলা। আর বাকি কিছু আছে সেগুলো নেক্সট সন্ধ্যাবেলা করে নেবো। একটু ঠান্ডাই লেগেছে একটু। তো তোমরা কি কি করছো সবাই? বৃহস্পতিবারের দুপুরবেলা সবারই কাজের চাপ বেশিই থাকে বলতে গেলে, সবারই, প্রতিটা মানুষের। বৃহস্পতিবার যেন কোনো কিছু তাড়াতাড়ি হয় না, সব কিছুই দেরি হয়ে যায় মনে হয়। তা যাই হোক, এই তোমাদের সাথে একটু কথা বললাম, ভাল লাগলো। যখন ইচ্ছা হয় চলে আসি, সবসময় তাই সময় পাই না, তো যখন ইচ্ছা হয় চলে আসি। তো সবাই খাওয়া দাওয়া করো, রেস্ট করো, আমিও রেস্ট করবো। সন্ধ্যেবেলা আমাদের এখানে রাস পূর্ণিমার মেলা বসেছে, তো রাস পূর্ণিমার মেলায় যাবো সন্ধ্যেবেলা, তোমাদেরকে দেখাবো ব্লগে, নেক্সট ব্লগে তোমাদেরকে রাস পূর্ণিমার মেলা দেখাবো। আজকে যাব, পরের দিন তোমরা দেখতে পাবে রাস পূর্ণিমার মেলা। খুব প্রত্যেক বছর বসে, এই রাস পূর্ণিমার সময়ই বসে প্রত্যেক বছর। আগের দিন খেয়েছিলাম ফিশ বাটারফ্লাই খেয়েছিলাম 100 টাকা করে, ভালোই লাগে। ফিশ বাটারফ্লাইটা আমার খুব প্রিয়, আর মানে ভেটকি মাছের যেটা ফিশ বাটারফ্লাই। আর লোটে মাছের আছে, লোটে মাছ খাই না, লোটে মাছের গন্ধ সহ্য করতে পারি না, তাই লোটে মাছ খাই না। তো ফিশ বাটারফ্লাইটা ভালো খেলাম। আর তোমার ফিশ কবিরাজিটাও আমার প্রিয়, তো এই এখনও খাইনি, দেখা যাক। ওটা আবার 150 টাকা, তো খেতে পারি ইচ্ছে হলে। আর কিছু কেনাকাটা করলাম, প্লেট, গৃহস্থালির যেসব টুকিটাকি জিনিস, ওই সবজি কাটার ছুরি, তারপরে প্লেট, এটা ওটা কিনলাম আগের দিন। আগের দিন তোমাদের দেখাতে পারিনি, আজকে গিয়ে video করবো, vlog করবো, তোমাদের দেখাবো সব। তো এখন মেলা বসেছে, কি বৃত্তান্ত সব দেখতে পাবো তোমরা। ঠিক আছে, চলো তাহলে টাটা, যাই আজকে, আবার পরের দিন আসছি video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।